আমার মেয়ে জামাইয়ের দেওয়া তার কাম্মাকে গিফটটা এর আগের ব্লগে তোমাদের বন্ধুরা দেখানো হয়নি, তাই প্রথমেই শুরু করলাম তার কাম্মাকে দেওয়া গিফটটা দিয়ে।
Welcome back to my channel Minta Dasgupta ব্লগে সকলকে স্বাগত। আশা করি কাছে দূরে যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের আশীর্বাদে ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি। তো আজ হচ্ছে তেসরা জুন, মানে আজকে লোকনাথ বাবা আজকে উৎসব। তো সেই জন্যই এখন স্নান টান দেখো আমার ঘরের কাজ সব কিছু হয়ে গেছে, বাসি কাজ সব। তো এখন আমি চলো পুজো পাঠের দিকে যাই, চলো ওখানে তৈরি করি। তারপরে জানোই তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্স আছো তারা তো জানোই যে আমি ঠাকুরের প্রত্যেকবারই উৎসবে একটু না একটু কিছু না কিছু করে দিই বাবাকে ভোগ। তো চলো সেটুকুই দেখি কতটা পারি। মেয়ে জামাইও আছে, কিন্তু দেখো মেয়ে জামাই আছে ঠিকই, কিন্তু আমার ঠাকুরেরটা তাদের কি আর আমি বলো, তারা তো ছোট ছোট তাই না বলো। চলো আমি যেটুকু পারবো আজকে সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আমার চ্যানেলটা যারা নতুন আছো চটপট ভিজিট করেছো সাবস্ক্রাইব করে নাও। তো চলো টাটা। চলো স্নান টান সেরে তো একটা এই যে এই নাইটিটা নতুন আজকে পরেছি, পরে চলে এসেছি লোকনাথ বাবার কাছে। এই দেখো অনেকটা হয়েও গেছে কাজ, চলো দেখাই তোমাদের ব্যাগ। দেখো এইটুকু আমি সাজিয়েছি আপাতত। এবার এখনও ঠাকুরকে এবার ঘরটা বসিয়ে দিয়েছি, কারণ বারোটার আগে ঘট বসাতে হয়। এই যে লোকনাথ বাবা আমার। তো চলো এবার লোকনাথ বাবাকে সকালবেলা ব্রেকফাস্ট দিই, টিফিন। তারপর বারোটার আগে বারোটা হইতে যখন বাল্যভোগ দেব তখন আবার আসবো। তো চলো ঠাকুরের কাজগুলো শুরু করে দিই।
জানো তো বন্ধুরা, লোকনাথ বাবাকে তুমি আর কিছু দিয়ে পুজো দাও বা না দাও, লোকনাথ বাবা কিন্তু এক টুকরো মিছরিতেই সন্তুষ্ট। আর এরপরে তুমি যত খুশি দিতে পারো মিষ্টান্ন, তবে আমিত্তি কিন্তু লোকনাথ বাবার খুব প্রিয়। আর ফলের মধ্যে হচ্ছে লিচু, আম, কাঁঠাল, এগুলো হচ্ছে ভীষণ প্রিয়। লোকনাথ বাবার কোনো দীক্ষা হয় না। লোকনাথ বাবাকে মনে প্রাণে যদি তুমি ডাকো না বন্ধু, আমার মনে হয় তোমার কার্য সিদ্ধি হবেই। তাই লোকনাথ বাবা বলেছেন, যখনই রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি তোমাদিগকে রক্ষা করিব। ওই যে কথায় আছে না, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তো বিশ্বাসটাই হচ্ছে সব কিছু। তুমি ভক্তি ভরে প্রাণ খুলে বাবাকে ডাকো, দেখো তুমি যত বিপদেই থাকো না কেন তোমাকে উদ্ধার করিবেই, আমার এটা বিশ্বাস। সবার মতো আমার জীবনেও বহু ঝড় ঝাপটা এসছে, কিন্তু আমাকে কিন্তু এই বাবাই রক্ষা করেছে। হ্যাঁ, একটা আমি কথা সব সময় মনে রাখতাম যে সৎ পথে থাকলে তার ঠিক জয়গান হবেই, বাবা একদিন ঠিক মুখ তুলে দেখবেনই। তো সেই জন্য দেখো আমি আমার জীবন দিয়ে জানি, আমি যদি ঠিকঠাক থাকি, আমি যদি
জয় বাবা লোকনাথের জয়, জয় বাবা লোকনাথের জয়। এই যে জক সকালের টিফিন পাতরাস লোকনাথ বাবার ঘট বসিয়েছি, তখন দেখতেই পেলে। আর এই দেখো, এই যে লোকনাথ বাবাকে আমি সাজিয়েছি, সাজিয়ে সকালের টিফিন দিয়ে দিয়েছি। আর সঙ্গে এই যে আমার সব আরও নারায়ণ, লক্ষ্মী, গণেশ সবাই যারা আছেন আমার সিংহাসনে, তাদেরও আমি সেবা দিয়ে দিয়েছি সকালের। তো চলো দেখে নাও, এই যে এখানে আমার শিব বাবারাও আছেন, নীলমাধব আছেন। চলো আর একজনকে দেখবে তুই ভাই আজকে একসঙ্গে নতুন জামা কাপড় ধুতি পাঞ্জাবি পরেছে দুজনে। এই দেখো দুজনে বসে লাড্ডু ফল সব নিয়ে সকালে টিফিন খাচ্ছে। তো চলো এবার আমি বাল্যভোগটা রান্না করে নিই, তারপরে বাবার ভোগ রান্না করব। চলো টাটা।
এবার আমি চলে এসেছি রান্নাঘরে। হ্যাঁ, ওই যে দেখো আমি সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। বাল্যভোগ হচ্ছে এটাই, গোবিন্দভোগের চালে আলু সিদ্ধ দিয়ে আর বাটার দিয়ে একটু নুন কাঁচা লঙ্কা। আর এইদিকে আর সব কিছুর সরঞ্জাম গুছিয়ে নিচ্ছি, চলো দেখে নিই।
দিয়েছি বাল্যভোগ হয়ে গেছে রেডি, এবার দেব। এটা পোলাওয়ের চাল ধোয়া হয়ে গেছে, সব টুকটুক করে কাজ এগোচ্ছে। এই যে আমার মেয়ে আলু ছুলতে বসেছে, লুচি হবে, সেটাও ময়দা মাখা হয়ে গেছে। এই যে চতুর্দিকে এখন সব ছড়ানো। তো চলো কাজ সেরে নিই। ঘড়ির কাঁটায় এখন এগারোটা পঁয়ত্রিশ, এগারোটা চল্লিশ মধ্যে বাবার ভোগ বাল্যভোগ দিতে হয়। তো চলো সেটাই দিয়ে নিই। এই দেখো বাবার বাল্যভোগ তৈরি করে এনেছি আমি। এই যে হুম গোবিন্দভোগ চাল, একটু নুন দিয়ে আলু, কাঁচা লঙ্কা আর এই বাটার, এটা হচ্ছে বাবার বাল্যভোগ। তো চলো বাবাকে সেটা আমি নিবেদন করে দিলাম।
জয় বাবা লোকনাথ, সব রক্ষা করো। যে চলো কত দূর হলো দেখি। এই দেখো লুচি ভাজা চলছে, বানাচ্ছে আমার মেয়ে। এখানে পোলাওটা দেখাতে পাচ্ছি না, এটা কারণ চাপা রয়েছে, এখন ভাবটা বেরিয়ে গেলে মুশকিল। এই অবধি এখন হচ্ছে। আমাকে একবার দেখে নাও, ঘেমে নিয়ে একসা কাণ্ড। চলো পরে আসছি, কাজকর্ম সারি, কারণ বাবাকে ঘড়ির কাঁটায় একটা বাজতে যাচ্ছে, প্রায় দশ মিনিট বাকি। চলো সেরে নি কাজগুলো, এখনো প্রচুর কাজ বাকি। চলো তো বন্ধুরা, এই যে সব কাজকর্ম চলছে, সঙ্গে
চন্দনের গন্ধ।
কেওড়া জল নিয়েছে দেখুন কত বড়।
পাগলা পাগলিও চলছে।
তোমার মাই দিতে বলেছে বড় বড় কেওড়া ফেলে দিল কি?
এই যে কি জানো কি ফেলা, কে
এটা ইয়ে ছুঁড়ে মারছে।
কখন?
রাশি বকবো কিন্তু।
এদিকে আয়।
এই যে সব কাজকর্ম চলছে।
রুম ফ্রেশনারের গন্ধ বেরোচ্ছে।
চলো এইটুকুই আপডেট দিতে এলাম, আবার পরে আসছি।
এটা খাবে বললে সবাইকে বানিয়ে দাও একটু করে।
বানাচ্ছি, রাখো তো।
তর্ক বাধা গেছে।
তোর মানে ভাইয়ের সাথে কোনো পার্থক্য নেই।
লোকনাথ গায়ত্রী মন্ত্র উচ্চারণ করে, যজ্ঞ পবিত্রেতে জট খুলিয়া যে পড়ে, দেখিয়া আশ্চর্য হয় চারিটি ব্রাহ্মণ।
এখন এত কথা বলো না।
বলে প্রভু কর ক্ষমা মোরা অভাজন। এই কথা মুখে মুখে প্রচার হইল। বাবার দর্শন মহাশয় বাবার নিকটে আসি বিনয়ে জানায়। বাবা বলে বাবা চলো এবে আমার ভবনে, গৃহেতে থাকিতে ইচ্ছা নারী নাহি মার মনে, জমি কিছু দাও কিছু যদি থাকিব সেথায়। আর বন্ধুরা এই হলো আমার পুজোর পাট লোকনাথ বাবার।
বলছে দেখে আসো তো গ্যাসটা অফ করেছি তো।
এই যে বাবার ভোগ দিয়েছে, দেখো খিচুড়ি, আলুর দম, পোলাও, পাঁচ রকম ভাজা, কাঁকরোল ভাজা, ঢেঁড়স ভাজা, পটল ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, আমের টক, এখানে সুজি আর লুচি, হালুয়া সুজি লুচি, আর এই যে বাবার প্রিয়
এই তোর পাছুতে মেরেই কিন্তু এদিকে চলে আসবে। ওরে বাবা, বাবা তোমাকে কি বেশিটা খিচুড়ি দেবো?
না, অল্প, সবই অল্প।
এই যে বোঁদের পায়েস।
বাবা এটা দাও, নিয়ে ওঠো, পড়ে যাবে।
এইটুকু যা করতে পেরেছি। তো চলো বাবা গ্রহণ করুক, আমরাও তারপরে বাবার প্রসাদ গ্রহণ করব।
তারপরে আমার ইচ্ছা মটন, কিন্তু মা বলছে চিকেন, মিক্স ফ্রাইড রাইস।
বন্ধুরা এখন রাত্রির এগারোটা, অনেকটা সময় তোমাদের সঙ্গে আর আসিনি সামনে। মেয়ে জামাই চলে গেল। হ্যাঁ দুপুরবেলা খেয়ে দিয়ে ওঠার পর সেই এই এলাম, খেয়ে দিয়ে উঠে একটুখানি সবাই শুয়ে বসে গড়িয়ে তারপর মেয়ে চলে গেল, আর তারপর আসিনি। এই বাড়িতে লোকজন ছিল। এই দেখো কত বাসন এখন নিয়ে বসেছি, আর বাইরে দেখবে বাজ পড়ছে, মেঘ ডাকছে, ওই দেখো বৃষ্টি পড়ছে, ঝমঝমা ঝমঝম। আর আমি এখানে। চলো বন্ধুরা আজকের ব্লগটা এইটুকুই, কেমন লাগলো অবশ্যই বলো।
বাসন মাজছি।
ওই দেখো মেঘ ডাকছে। আজকে স্বস্তির ঘুম, দারুণ ঘুমটা হবে। তো চলো আজকে এ পর্যন্তই, দেখা হবে আবার একটা নতুন সকালে নতুন ব্লগে নতুন ভাবে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি করি। হ্যাঁ, টাটা।
রাতের কাজ রাতেই সেরে নেওয়া ভালো।
বাসন মাজা কমপ্লিট, বেসিন ঝাড় চকচকে।